সুশাসনের রাজ্য ত্রিপুরাতে আর যে কত কি দেখতে হবে, ভাবতে অবাক লাগে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি সবার মুখ্যমন্ত্রী, ওনার ছবি ড্রেনে গড়াগড়ি খায়, তাও কোনো প্রত্যন্ত এলাকা নয়, একেবারে শহরের প্রাণকেন্দ্র বা সচিবালয়ের সামনে। উল্লেখ্য, একেবারে সচিবালয়ের সামনে নিরাপত্তার ঘেরাটোপের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার ছবি ড্রেনে গড়াগড়ি খাচ্ছে। এ দৃশ্য আর যাই হোক, রাজ্যের সুস্থ মানসিকতার পক্ষে মানানসই না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রীর ছবি ড্রেনে পড়ে রয়েছে, সংশ্লিষ্ট জায়গা দিয়ে নিরাপত্তা কর্মী সহ বহু হেভিওয়েট ব্যক্তিরা প্রতিনিয়ত যাতায়াত করছেন। এরপরেও মুখ্যমন্ত্রীর ছবি ড্রেনে পড়ে রইল, কেউ কোনো ব্যবস্থা গ্রহণ করল না। গোটা বিষয়টা কেমন জানি একটা বিস্ময় তৈরি করছে। ইতিপূর্বেও এরকম ঘটনা ঘটেছে, কিন্তু একেবারে সচিবালয়ের সামনে মুখ্যমন্ত্রীর ছবি ড্রেনে পড়ে থাকবে, এই বিষয়টার পেছনে গভীর রহস্য থাকতে পারে বলে গুঞ্জন তৈরি হয়েছে। বিভিন্ন মহল থেকে দাবি উঠছে, এই বিষয়ে প্রয়োজনীয় তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। Bureau report, Tripura News Bangla.
এটা তো মানে পুরাটাই তাদের কেয়ারে থাকার কথা। পুরাটাই কেয়ার নাই, পরিষ্কার। এটা বোঝা গেল। অফিস স্টাফ থেকে সব অফিসাররা সবাই যেতে যাতায়াত করতেছে, সবার চোখে জিনিসটা পড়ছে, তারা কি তারা ব্যবস্থা নিল না কেন? শুভ না সেটা, শুভ না, অশুভ সেটা আমার দৃষ্টিতে। সেটা সঙ্গে সঙ্গে প্রতিকার করা উচিত। সেক্রেটারিয়েট বিল্ডিং, এটা হলো মানে new capital complex secretariat building. Officer, IAS অফিসাররা সবাই তো এখানেই চলাফেরা করে, মন্ত্রী আসা যাওয়া করতে সব এখানেই তো, একটাই রাস্তা। আর সাধারণ নাগরিকরা তো আসতেছে, আমি তো সাধারণ নাগরিক হিসেবে আসছিলাম বিভিন্ন ডিপার্টমেন্টে। এই আর কি। ঠিক আছে, ধন্যবাদ।